আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ ১০টি জিকিরের আমল সম্পর্কে আলোচনা করব। জিকিরের আমলগুলো খুবই সহজ, চলতে ফিরতে, উঠতে বসতে, কাজে কর্মের ফাঁকে ফাঁকেও করতে পারবেন, যার বিনিময়ে জীবনের গুনাহ খাতা মাফ হবে, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হবে এবং যার প্রতিদান হবে সরাসরি জান্নাত। সুবহানাল্লাহ। সুতরাং গুরুত্বপূর্ণ ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। তাহলে চলুন আমরা একটি একটি করে ১০টি গুরুত্বপূর্ণ জিকির সম্পর্কে আলোচনা করি। ১ নম্বর, সুবহানাল্লাহ। দর্শক, সুবহানাল্লাহ খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি জিকির। এর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, যে ব্যক্তি সুবহানাল্লাহ ১০০ বার পাঠ করবে, বিনিময়ে আল্লাহ তাআলা তার আমল নামায় ১০০০ নেকি দান করবেন এবং তার আমল নামা থেকে ১০০০ গুনাহ মাফ করবেন। সুবহানাল্লাহ। ২ নম্বর, Alhamdulillah। হাদিসে রয়েছে, Alhamdulillah আমলের পাল্লাকে ভারী করে দেই এবং এটি সর্বোত্তম দোয়া। সুবহানাল্লাহ। ৩ নম্বর, la ilaha illallahu। হাদিসে রয়েছে, la ilaha illallahu সর্বোত্তম জিকির। ৪ নম্বর, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, এই বাক্যগুলো আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর সব কিছুর চেয়ে আমার নিকট অধিক প্রিয়। ৫ নম্বর, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ১০০ বার পাঠ করবে, সমুদ্রের ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকলেও আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ৬ নম্বর, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হাদিসে রয়েছে, এই জিকিরগুলো উচ্চারণে সহজ, কিন্তু মিজানের পাল্লায় ভারী, দয়াময় আল্লাহ তাআলার নিকট খুবই প্রিয়। ৭ নম্বর, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। এর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি পাঠ করে, বিনিময়ে তার জন্য জান্নাতে একটি করে জান্নাতি খেজুর গাছ রোপণ করা হবে। সুবহানাল্লাহ। ৮ নম্বর, লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ এর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের অন্যতম গুপ্তধন। অপর হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের অন্যতম দরজা। সুবহানাল্লাহ। ৯ নম্বর, বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করুন। সেক্ষেত্রে আপনি ইস্তেগফারের যে কোনো দোয়া পড়তে পারেন। আপনি চাইলে দুই শব্দের সহজ একটি ইস্তেগফারের দোয়া বেশি বেশি পরিমাণে পড়তে পারেন। সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মাত্র দুই শব্দ। দর্শক, ইস্তেগফারের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করবে, আল্লাহ তাআলা তার সকল দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন। আল্লাহ তাআলা তার সকল বিপদ আপদ দূর করে দিবেন এবং আল্লাহ তাআলা তাকে গায়েবীভাবে এমন উৎস থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। ১০ নম্বর, দুরুদ শরীফের আমল। সেক্ষেত্রে আপনি যে কোনো দুরুদ শরীফ পড়তে পারেন। আপনি চাইলে এই সহজ দুরুদ শরীফটি বেশি বেশি পরিমাণে পড়তে পারেন। সেটি হচ্ছে সাল্লাল্লাহু আলা নবী মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা নবী মুহাম্মদ। দুরুদ শরীফের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, যে ব্যক্তি একবার দুরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর ১০ বার রহমত নাজিল করবেন। আল্লাহ তাআলা তার আমল নামায় ১০টি নেকি দান করবেন, তার আমল নামা থেকে ১০টি গুনাহ মাফ করবেন এবং তার মর্যাদা ১০ গুণ বৃদ্ধি করবেন। সুবহানাল্লাহ। দর্শক, এই আমলগুলো চলতে ফিরতে, উঠতে বসতে, কাজে কর্মের ফাঁকে ফাঁকেও করতে পারবেন এবং যার প্রতিদান হবে সরাসরি জান্নাত। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।